গাইস, আজকেও ব্লগ আসবে না, কারণ হচ্ছে গিয়ে আমার সব ভিডিওগুলো রেকর্ড করা আছে বন্ধুদের ফোনে। ঘুরতে যাই, আমার ফোনের ক্যামেরা ভালো ছিল না, আর বন্ধুদের ফোনে রেকর্ড করেছিলাম। আর পুজোর মধ্যে ভাই মানে ফোনে চার্জ দেওয়াটা সব থেকে মানে কী বলবো, সব থেকে বেশি কঠিন বিষয় ছিল। মানে সারাদিন রাত ঘুরে বেড়িয়েছি, যার কারণে মানে কারোর ফোনে চার্জ ছিল না, সব আলাদা আলাদা হয়ে গেছে। এখনও কারোর ফোন থেকে গুছিয়ে ভিডিওগুলো পাইনি আমি। তো কালকে ভিডিওগুলো সব নেব। একটা বন্ধুর ফোনে রেকর্ড করা আছে, ওর তো মানে খোঁজই নেই। দশমীর দিনে ওর সাথে লাস্ট দেখা হয়েছে, তারপর আর কোনো দেখাই হয়নি। তো মানে সব ভিডিওগুলো আমার ফোনে পাবো, তারপরে এডিট করবো, তারপরে দেখাবো মানে অষ্টমীর দিনকে ঘোরাটা। তো হ্যাঁ, মানে ঘোরার কিছু কিছু ক্লিপ একটা বন্ধুর ফোনে আছে, তো হ্যাঁ, ওগুলো সব একসাথে পেয়ে যাবো। তারপরে মানে সব শুদ্ধ একটা এডিট করে তারপরে দেখাবো। তো হ্যাঁ গাইস, আজকে ব্লগ আসবে না, সরি গাইস, কিছু করা ছিল না আমার। অ্যান্ড সবার ভিডিওগুলো আমি গুছিয়ে পাইনি, যেদিন পেয়ে যাবো সেদিনে এডিট করে আপলোড করে দেবো। তো হ্যাঁ, কালকে পেয়ে যাবো, পরশু দিন সকালবেলা আবার ব্লগ চলে আসবে। তো হ্যাঁ গাইস, দেখা হবে ব্লগে, কালকের ব্লগে। তো হ্যাঁ, টাটা এখনকার মতো।